আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন সৌদি আরবে যাইতে হলে, যে কোনো কাজে যাইতে হলে আপনাকে দক্ষতার সার্টিফিকেট অবশ্যই দিতে হবে। শুধু দুইটা, শুধু তিনটা কাজের দক্ষতার সার্টিফিকেট লাগবে না। এক নম্বর হচ্ছে হাউস ড্রাইভার, দুই নম্বর হচ্ছে লোড আনলোড, তিন নম্বর হচ্ছে আপনার অফিস ক্লিনার। এখনো পর্যন্ত এই তিনটা কাজে কিন্তু দক্ষতার সার্টিফিকেট লাগতেছে না, মানে লাগে না অলরেডি। তো আপনারা সকলে জানেন সৌদি আরবের নতুন রাষ্ট্রদূত ইতিমধ্যে আমাদের বাংলাদেশে চলে এসেছে। তো আমরা অবশ্যই আজকে কিছু আপডেট খবর পাবো যে উনি আজকে অফিসে আসবে। তো আসার পর আমাদের বাংলাদেশের জন্য অবশ্যই কিছু একটা আপডেট, অবশ্যই ভালো একটা আপডেট রাখবে, এটা আমরা সকলে আশা করি তার মানে তার কাছে। তো আমরা সকলে দোয়া করি যে তাকামুল সার্টিফিকেট পুরোপুরি বাদ দেওয়াটাই ভালো, মানে ভালো। দেন নতুন রাষ্ট্রদূত দেন তাকামুল সার্টিফিকেট পুরোটাই বাদ দিয়ে দেয়, আগের মতন দেন আমরা সকলে পাসপোর্ট দিয়ে ভিসা অ্যাপ্লাই করতে পারবো, তাকামুল সার্টিফিকেট দেন ন লাগে। এরকম একটা আপডেট অবশ্যই মানে আসার সম্ভাবনা অনেক রয়েছে, তবে পুরোপুরি আমরা শিওর দিয়ে বলতে পারতেছি না, তবে মানে আসার সম্ভাবনা রয়েছে। আমরা আমাদের এজেন্সির সাথে কথা বলছি, তো ওনারা বলছে আসার সম্ভাবনা রয়েছে, তবে পুরোপুরি শিওর দিয়ে এখনো বলা যায় না, কারণ সৌদি আরবের সকাল তো সৌদি এম্বাসি বিকেল এক কথা বলে, সকাল এক কথা বলে, তো এটা আপনারা অনেকেই জানেন। তো দেখেন আজকে উনি অফিসে আসবে, তো আসার পরে আমরা অবশ্যই কিছু একটা ভালো একটা কিছু আপডেট অবশ্যই পাবো, কারণ আপনারা জানেন অনেকদিন থেকে সৌদির রাষ্ট্রদূত কিন্তু ছিল না, সেই রমজান থেকে ছিল না এখন পর্যন্ত। তো গতকালকে কিন্তু উনি অলরেডি বাংলাদেশে আইছে। তো আমরা ভালো একটা কিছু আশা করি ওনার থেকে যে উনি একটা ভালো একটা কিছু আমাদেরকে আপডেট দিবে, দেন আমাদের বাংলাদেশি প্রবাসীরা সৌদি আরবে যেতে পারে। তো অবশ্যই বুঝতে পারছেন, অনেকে আমাকে প্রশ্ন করে ভাইয়া আপনি আপনিও একবার বলতেছেন সার্টিফিকেট লাগবে, একবার বলতেছেন লাগবে না। দেখেন আমরা যে সময় যে আপডেটটা পাই আমরা ওই সময় আপনাদের সাথে শেয়ার করি। ওই সময় একটা কথা ছিল, এখন আরেকটা কথা হইতেছে। দেখেন আমরা আগে বলতেছি যে সৌদি আরব সকালে এক কথা বলে, বিকেল এক কথা বলে। তো আমরা যতটুকু শুনি আমরা এতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তবে ইনশাল্লাহ ভালো একটা কিছু আমরা অবশ্যই পাবো, মানে আজকে আজকে না পাইলেও কালকে পাবো। তো উনি যেহেতু আসছে একটা কিছু ইনশাল্লাহ হয়ে যাবে। তো সবাই আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের মতন। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর কেউ কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।